শিক্ষক শূন্য পদে বদলির প্রজ্ঞাপন কবে, শিক্ষা উপদেষ্টা যা জানালেন। ডিসেম্বরের মাঝামাঝি সময়ে বদলি কার্যক্রমের প্রজ্ঞাপন হতে পারে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা। তিনি বলেন, প্রায় 5 লক্ষ শিক্ষক কর্মচারীর বদলি কার্যক্রম এটা একটা জটিল প্রক্রিয়া। তবে বুয়েট কর্তৃপক্ষের সাথে কথাবার্তা বলে তারা বলেছেন যে এটা ডিসেম্বরের মাঝামাঝি সময় এটার কার্যক্রম শুরু করা যেতে পারে, প্রজ্ঞাপন আসতে পারে, সফটওয়্যারের মাধ্যমে কার্যক্রম আগানো যেতে পারে। শিক্ষা উপদেষ্টা বলেন, বেসরকারি শিক্ষকদের শূন্য পদের বিপরীতে সর্বজনীন বদলি নিয়ে কাজ করছি। বুয়েট বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করেছি, তারা জানিয়েছে সফটওয়্যারের মাধ্যমে সব শিক্ষককে বদলি করা সম্ভব। প্রায় 5 লাখ শিক্ষক কর্মচারীকে বদলির আওতায় আনা খুব সহজ ব্যাপার নয়। আমরা বিষয়টি নিয়ে কাজ করছি। বিশেষজ্ঞ কমিটির মতামত পাওয়া গেছে। খুব দ্রুত শিক্ষকরা সুখবর পাবেন। তিনি আরও বলেন, আমরা চেষ্টা করছি ডিসেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে প্রজ্ঞাপন জারি করার। বদলি প্রজ্ঞাপন জারি হলেও এখনই বদলি শুরু করা সম্ভব হবে না, এজন্য আরও কিছু সময় লাগবে। জানা গেছে, 2016 সাল থেকে NTRCA এর গণবিজ্ঞপ্তির মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক সুপারিশ করে আসছে। প্রথম দিকে নিজ উপজেলায় শূন্যপদ না থাকায় অনেক শিক্ষক বাধ্য হয়ে মাদ্রাসায় ও কারিগরি প্রতিষ্ঠানে নিয়োগ প্রাপ্ত হয়েছেন। দ্বিতীয় তৃতীয় গণবিজ্ঞপ্তিতে মেরিট পজিশন অনুযায়ী জাতীয় পর্যায়ে শিক্ষক সুপারিশ করা হয়েছিল। তাই দ্বিতীয় তৃতীয় গণবিজ্ঞপ্তিতে অনেক নিবন্ধনধারী শিক্ষক নিজ এলাকায় শূন্যপদ না থাকায় দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আবেদন করে সুপারিশ পেয়েছেন। তবে পরবর্তী সময়ে NTRCA কর্তৃপক্ষ নিয়োগ পরিপত্র 2015 এর 7 অনুচ্ছেদ সাময়িক স্থগিত করার কারণে চতুর্থ ও পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ইনডেক্সধারী বদলি আবেদন সুযোগ বন্ধ হয়ে যায়। ফলে ইনডেক্সধারী শিক্ষকরা সমস্যায় পড়েছে। এ অবস্থা শূন্য পদে বদলির প্রজ্ঞাপন জারির দাবি জানিয়েছেন তারা। অর্থাৎ খুব শীঘ্রই তারা সুখবর পাবেন।